শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এই দেখো একটা পুতুল নিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, অবশ্যই এটা একটা বার্থডে গিফট। বেরিয়েও পড়েছি সন্ধ্যা সন্ধ্যা, ছেলে আমি আর বর তিনজনে যাচ্ছি সুমি সিম্পল লাইফে সুমির বাড়ি। আজকে সুমির হ্যাপি বার্থডে, তো সেই দেখ সেইখানেই যাচ্ছি। এই দেখো চলে এসেছি। তো এখানে ওরা রিলস করছে বেলুন নিয়ে, এই নিয়ে খুব আনন্দ হচ্ছে। কাকু আছে, শিলু আছে, রিয়া আছে, প্রিয়াঙ্কা আছে, মানে মৌ আর কি, সবাই মিলে আমরা খুব মজা করছি, আনন্দ করছি। আর এরা তো রিলস বানানোয় ব্যস্ত, আমিও সঙ্গে যোগ দিয়েছি। তো চলো সুমির বার্থডে ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো এদিকে আবার প্রপোজ করাকরি চলছে। চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের খুব। যাওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু যেতে আমাদের দেরি হয়ে গেছে, কারণ কর্তামশাই অফিস থেকে আসলো তারপরে গেলাম। তো আরেকটু সন্ধ্যে সন্ধ্যে গেলে আরেকটু ভালো লাগতো। ওরা আমার জন্যই দাঁড়িয়েছিল কেক কাটার জন্য, আমি গেলাম, তারপরে কেক কাটাকাটি হলো। চলে এসেছি সুমির বার্থডেতে। এই যে
thank you দিদি, আসার জন্য অনেক ভালোবাসা।
হ্যালো, এই পরিচয় করে দিলে না এই ছেলেটাকে, বাচ্চা ছেলেটা, এই বাচ্চা ছেলেটাকে না না বাচ্চা ছেলেটাকে আমার জানতে ইচ্ছা হচ্ছে। বাচ্চা ছেলেটা প্রপার প্রপার বলো, বাচ্চা ছেলেটা কে?
এই বাচ্চা ছেলেটা, এই বাচ্চা মেয়েটার হয়তো কেউ হয়, এই তো এই বাচ্চা মেয়েটা কিছু হবে হয়তো।
হয়তো কেউ, সেটা কে? দেখ আর কথা বলে লাভ নেই। হ্যালো
হ্যাঁ
তো মনে হয় টেবিলটা দিলে টেবিলটা দিলে
কোমর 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 এই টেবিলে দিয়ে দাও, এই টেবিলে দিয়ে দাও।
কিন্তু কেকটা লাল, তাই সাদার উপর দিতে চাচ্ছি।
আরে ইয়ে গাছ কাটাও, লাইটটা ব্যাক করো।
স্ট্রবেরি স্ট্রবেরি। এই কৌশিক নাম লিখনি কেন?
নাম লিখিনি।
কেন? থাক, নাম লিখতে হবে,
নাম লিখতে হবে না।
এত বড় হয়ে গেছে, নাম লেখা চলে না।
এই ক্যান্ডেল আনিসনি? ওই তো এনেছি, আগের দিন আনিসনি।
দিয়ে দিচ্ছে।
এই যে এর ভিতর দয়া করে ফাটাস না কৌশিক দা।
মুখে সাইলেন্ট।
না না সাইলেন্স না, না না না, আমি সবাইকে বারণ করে দিয়েছি, কোনো এখন চলবে না, সবাইকে বারণ করে দিয়েছি আমি।
কিছু করবে না,
এটা এটা দেবো
দাও দাও।
না না আজকে একটু মুখে লাগানো হবে, একটু মুখে লাগানো হবে।
না একদমই হবে না।
একটু করে না, দাদা যখন বলেছে একটু
হ্যাঁ, একটু
না না
আজকে একটু হবে, আজকে।
কোনো নোংরামি চলবে না।
না না না, মুখে লাগানো হবে
না, একটু চাই।
না, না।
হ্যাঁ মুখে শুধু।
হ্যাঁ হ্যাঁ
আসো তুমি, আসো।
মা বাবাই তো আসেনি।
ওই তো কেকটা বলে আমি ফ্রিজে রাখবো, একটু ফ্রিজে রাখবো।
আরে বলবে না।
কোথাও বড় তুলবো?
ছবি ছবি তুলে নাও না। একেবারে তাকাচ্ছিল।
আচ্ছা, তাহলে আমি এদিকে দিই।
এ সব দিকে তাকাও।
স্টার্ট করি।
দিচ্ছে, তুমি এটা আনন্দ খুশি একটু এরকম হাসছো।
এই হেভি তো রোমান্টিক তোমার বর।
সবার বেলা আমার বেলা না।
এ বাবা কি একটা বলে ফেললো।
আরে ভাই
এদিকেই তাকাও। হ্যাঁ, এবার হালকা দাঁত দিয়ে দেখো। হ্যাঁ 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 ঠিক আছে, আর কিছু করবে না। ঠিক আছে।
ভাই, কি বলে?
কি করবো হবে না। আসো, আমাকে শুধু পিছনে দিয়ে দিতে দেখো।
তুমি লম্বা আছো, তোমাকে সবাই দেখতে পাবে।
যা।
আমি কি করবো?
শুরু শুরু করো।
রূপাকে সামনে দিতে হবে, রূপাকে না দেখা যাচ্ছে না, রূপা গাঢ় হয়ে যাচ্ছে, রূপাকে সামনে দরকার।
ওই মৌতে ওই
এই দিদারে ঢুকাই, দিদারে তো দেখাই যাচ্ছে না। সেই বলছি, দেখা যাচ্ছে না।
হাইট শর্ট সামনে দিতে হবে।
এইবার ঠিক আছে, আগে বলেছিলাম।
স্টার্ট করো।
তোমাদের লম্বা হবে আমি না বাইরে বাইরে। তোমাদের লম্বা হবে তো?
লম্বা লম্বা।
সব আসছো তো?
বলছি কি যে
এ ভাই, শুনে,
তুমি এই সাইডে চলে আসো।
কেকটা কাকিমা তুমি এখানে আছো তো? কেকটা হাতে নিয়ে নাও।
সাইডে আসো।
উজ্জ্বলকেই দেখা যাচ্ছে না।
ক্যামেরাটা দুই সাইডে আসো, ব্যাস।
ঠিক আছে তো? আর কৌশিক আমার মুখে যেন না।
বলছি হাতে নিয়ে নিস কেকটা।
কেক যদি এখন কেউ মুখে থেবড়ে দেয় তা আমার কি দোষ?
না শুরু করো, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
মুখে লাগানো হবে না কেক।
তোমরা
দাঁড়াও।
আচ্ছা শোনো না,
বন্ধুরা, আজ আমার বৌমার জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন সুখে শান্তিতে থাকে, এই কামনা করি।
একদম তাই, অনেক অনেক ধন্যবাদ। আর মাকে আমি অবশ্যই প্রণাম করব, কারণ বড়দের আশীর্বাদ তো অবশ্যই প্রয়োজন। আর এটা হলো আমার জীবনে আজকের দিনে আজ জন্মেছি আর এত বড় হয়ে গেছে ছোট থেকে, তো বড়দের আশীর্বাদটা সব থেকে জীবনে প্রয়োজন।
একদম একদম।
হাততালি।
বাবাকে একটু নমস্কার করো।
একদম অবশ্যই করবো। এখানে অনেক বড়রা আছে আমার, আমি সবাইকে নমস্কার করব, কিন্তু হয়তো ক্যামেরার সামনে হয়তো এটা দেখাতে পারছি না।
একদম।
চলো এখন কেকটা কাটা হবে।
ঠিক আছে, তাহলে সবাই কেকটা কেটে ফেলো।
চলো
চলো এবার।
দেশলাইটা জ্বালিয়ে দাও।
চলো।
জ্বালিয়ে দাও। তুমি জ্বালাচ্ছে একা।
চলো আমি আমারটা
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sumi. Happy birthday to you. সবাই জোরে একটা হাততালি।
Happy birthday.
Happy birthday. একদম একদম একদম। আর সুমি,
এই কেকটা আমি সবাইকে আগে
চলো।
সবাইকে আমি এই কেকটা খাবো। রিয়ান, তোমার জন্য এটা, মৌদি, দিদি,
হ্যাঁ খাওয়াবে খাওয়াবে।
এটা শিলুর জন্য।
আরে না বাবা, ঠিক আছে, সিরিয়াল সিরিয়াল, ওটা কোনো ব্যাপার না ভাই, তা এখানে সবাই সমান, আমরা সবাই একটা পরিবার, তাই তো?
রিয়ান হাত ধুয়ে না।
চলো।
আস্তে আস্তে একা ভিডিও।
এই পড়ে যাচ্ছিলাম আমি দপ করে।
চুপ। নেই।
আমি একটু সুমিকে কেক খাইয়ে দেবো, সুমিকে একটু কেক খাইয়ে দেবো।
চব্বিশ।
সুমি চব্বিশে পড়ে গেল।
হয়ে গেল।
সবাই স্টপ হয়ে গেল, কারণ সবাই
বলো তো এসে, বলো কিছু বলো।
হ্যাঁ
জোরে বলবে।
আন্টি তো এনা তোমার জন্য গিফট।
তুমি আরে রিয়ান এইটুকু মানুষ তাও আবার গিফট।
তাও গিফট এনেছে রিয়ান আমার জন্য।
সবাই তোমাকে কত ভালোবাসে তাহলে। আজকে সুমির বার্থডে বলে কথা।
সবার গিফট দেওয়া হয়ে গেছে, লাস্ট হচ্ছে আমি।
হ্যাঁ, সবাই গিফট দেওয়া হয়ে গেছে।
তুমি
লজ্জায় লজ্জিত ছিল, ব্যাপার কি?
শিলু লুকিয়ে লুকিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ।
ফার্স্ট হচ্ছে ফুলটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে আমার বাড়ির গাছের ফুল।
বাড়ির গাছের ফুল।
আমি লাগিয়েছি।
না না, এটা এটা শিলুর ভালোবাসা আছে, যার জন্য এটা আমি
মাথায় দাও, মাথায় দাও,
একদমই তাই।
এটা মাথায় করে রাখবা না।
একদম, একদম, এই কাটা আছে, কাটা আছে, কাটা
কাটা আছে। নাতি বা নাতনি চাই।
Thank you কাকিমা।
এটাও মা দিয়েছে।
কত গিফট নিয়ে এসছো?
আর এটা একটা ড্রেস আছে, আমি আর শুভ দিয়েছি।
বাবা, এতগুলো গিফট নিয়ে এসছে।
এত গিফট, আর বোনের তরফ থেকে এত গিফট, এটা আমরা কখনো
বলিনি। ঠিকই তাই বলেছে, কাকুকে বলিনি, কাকু এমনি এমনি চলে এসেছে।
এটা হয় নাকি
কাকু
কিন্তু একটা কথা, একটা কথা তার আগে আমি বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা ভুলে গেলে চলবে না, কারণ সে এখন একজন বিগ ইউটিউবার। আর ইউটিউবার মানে কি, সে কিন্তু ভিডিও করতে ব্যস্ত। আগে সে সে যখন সে যখন ইউটিউবার ছিল না, সে তখন আমাদের সাথেই অংশগ্রহণ করতো। এখন সে বিগ ইউটিউবার, তাই তাই সে এখন ক্যামেরাম্যান, এটা মাথায় রাখো।
আমার বার্থডে কেক আমি কাকুকে খাইয়ে দিলাম। কাকু কেমন কেকটা কেমন?
Thank you. দারুণ দারুণ। আমিও দিলাম আমার মেয়েকে।
তারপরে তোমাকে প্রণাম করবো আমি। বন্ধুরা চলো এবার খাওয়া দাওয়া করবো।
তো আমাদের কেক টেক কাটা কমপ্লিট করে এখন আমরা বসে গেছি ডিনার করতে। তো ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা আর চাটনি, পাঁপড়, স্যালাড এসব ছিল। তো ভিডিওটা অনেক দিনের ভিডিও বন্ধুরা, আমার এডিট করার অভাবে আমি তোমাদের কাছে ভিডিওটা প্রেজেন্ট করতে পারিনি। তো অনেক দিন পরেই তোমাদের সঙ্গে সুমির বার্থডে ব্লগ শেয়ার করলাম। সবারই করা হয়ে গেছে, আর আমি টুকটাক ভিডিও যেগুলো করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখেছো।
তো এদিকে দেখো বার্থডে গার্ল কিন্তু সার্ভ করছে আমার ছেলেকে, আমার ছেলেকে, আমার বরকে, আর আমি, আমিও বসেছি। হ্যাঁ, প্রথম ব্যাচে না, আমরা দ্বিতীয় ব্যাচে বসেছিলাম। আর এই যে পুষি, এটা হচ্ছে সুমিতা বাড়ির পুষি, ভীষণই ভালো, একটুখানি এদিক ওদিক ঘুর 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 করে, কিন্তু কারোর কোনো ক্ষতি করে না, খুব ভালো। আর শিলু দিয়ে এখানে শিলু বোন দিচ্ছে হচ্ছে আমাদের চিকেন কষা, ফ্রাইড রাইসটা চিকেন কষাটা দুটোই খুব ভালো হয়েছিল। আর রিহান এদিকে বলছে দেখি না আমার মা তোমাকে কী গিফট দিয়েছে, ও আবার সুমি আবার ওকে নিয়ে এসে গিফটটা দেখালো, ও দেখেনি তাই জন্য। তো চলো সব কিছু মিলিয়ে মিশিয়ে সুমিদের সুমির বার্থডে খুব ভালোই কাটলো আমাদের। তাহলে আজকে সুমির জন্মদিনে আমরা সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম। কাকু পেট ভরে খেয়েছো তো?
একদম একদম একদম, ভীষণ ভীষণ।
একদম।
আচ্ছা,
হাফ পেটে হাফ পেট খেয়েছে।
না
না না না
খুব
না, কাকু কোনোদিন হাফ পেট খায় না, তোমরা তো ভালো করে
না, পুরো ফুল।
না কাকু,
জানো।
কিন্তু আ-
কাকু half plate,
হাফ পেট একা লুকিয়ে খাইছে কেউ দেখতে নাই তো?
হাফ প্লেট
যারা সামনে বসে খাবে তাহলে তারা কিন্তু কম বেশি যাই হোক খেতে পাবে, খাবে, খাচ্ছি।
কাকু লুকিয়ে লুকিয়ে খেয়েছে, বেশি খাবে
আর যে লুকিয়ে খাবে তার টার্গেট যে লোকে দেখলে একটা মনটা একটু খারাপ লাগবে যে ওই লোকটা বেশি খায় বেশি খায়, এই জন্য লুকিয়ে কোথায় খাইছে কেউ টের পাইছে?
একদম। না কাকু এমনিতে খুব একটা বেশি খায় না কাকু।
কে দেখ দেখো না তো বুঝলা কিসে জিনিসটা দেখি নাই, তার প্রমাণটা কি?
ওই যে গেমে যখন দেখি তখন তো কাকু ওই খাবার
প্রমাণ তো কিছু না, ওটা তো গেম, ওটা তো লোকের দেখাইলে লজ্জা হবে,
লজ্জা হবে।
লজ্জা অবশ্যই পাবে।
কাকু তোমার সব বল খুলে দিচ্ছে কিন্তু তোমার বন্ধু,
দেখো বন্ধুরা, আমার পর্দা সব ফাঁস করে দিয়েছে।
পর্দা ফাঁস করে দিচ্ছে সব।
সেইটাই
চলো কাকিমা কেমন খেলে?
হ্যাঁ, খুব ভালো, খুব আনন্দ হলো, মজা হলো।
হেভি টেস্টি হয়েছে বলো রান্নাটা। খাওয়াটা কোনো বড় কথা না, আনন্দটাই হচ্ছে সব থেকে বড় কথা।
না, খাওয়াটা বড় কথা না, না, খুব আনন্দ হলো, মজা হলো।
একদম, এটাই এটাই
একদম।
না সত্যি খাবারটা খুব টেস্ট হচ্ছে, খুব ভালো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খাবারটা সত্যি ভালো হয়েছে।
সত্যি খাবারটা এত টেস্ট হয়েছে না,
আবার ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইসটা আর মাংসটা
না এটাও ভালো হয়েছে, আগের দিন সুস্মিতাও যে করেছে সেটাও ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা ভালো।
হ্যাঁ,
ওই দিনকারটা না কাকিমা আমার মন মতন হয়নি গো।
না না, সেদিন ওটা খুব ভালো হয়েছে।
না, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেম
হ্যাঁ,
হয় না, হয় না সেরকম ভাবে হয়
খেলে তারপর তো হয় না তাহলে।
tata Susmita, tata
না। Tata tata tata
tata, তাহলে আবার দেখা হবে,
tata, আবার
tata
এটো হবে আবার।
দেখা হবে।
কাকু, টাটা করে দাও কাকু,
চলো <laughs>
Tata tata tata.
আমি অলরেডি বেরিয়ে গেছি যাওয়ার জন্য।
টাটা। আবার শুক্রবার দেখা হচ্ছে তাহলে।
একদম একদম সবাই নিচে।
একদম, চলো।